তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে সাংবাদিক সম্মেলন। পশ্চিম বর্ধমান জেলার প্রগতিশীল বাউরি সমাজের সভাপতি সমীর বাউরি সহ শুভম এন্টারপ্রাইজের কর্ণধার তথা সমাজসেবী দীনেশ গড়াই, 20 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি বাপ্পা দিগার যৌথভাবে সাংবাদিক সম্মেলন করেন। তারা সবাই একত্রিতভাবে মানুষের কাছে আহ্বান জানান, উন্নয়নের স্বার্থে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়ে জয়ী করুন। তারা বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে 13ই মে সকাল সকাল গিয়ে 3 নম্বর বোতাম টিপে ভোট দিন। সম্প্রদায়ের ফাঁদে পা দিয়ে নয়, উন্নয়নকে সামনে রেখেই ভোট দিন।
বর্ধমান নাগরিক এবং আমি যেহেতু বাউরি সমাজের জেলা প্রেসিডেন্ট, সেই হিসাবে মানুষের কাছে আমি আহ্বান করব যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে পরে আমাদের ক্যান্ডিডেটকে জয়যুক্ত করাবেন। সন্দেশখালী যে ভিডিওটা ভাইরাল ছিল, এখানে কিন্তু প্রশাসন ওখানে গিয়ে পরে ঘাঁটি গেড়ে পর পরবর্তীকালে স্টেপ নিয়েছে, যার জন্য শেখ শাহজাহান কিন্তু এই মুহূর্তে জেলে রয়েছে। তার মানে সত্যি কথা যে গভর্নমেন্ট কিন্তু এখানে যে গভর্নমেন্ট যারা প্রশাসন চালাচ্ছে তারা কিন্তু ঠিক সঠিক পথে চলছে। আর সন্দেশখালী যে ঘটনাটা দেখাচ্ছে বর্তমানে, সেটা তো 2 দিন আগে দুটো ভিডিও আপনারা দেখেছেন যে টোটালটা তো সাজানো ঘটনা। এটা আমাদের কাছে স্পষ্ট, যেটা আমরা বলছি না, সেখানকার সেটা কোর্টও পর্যন্ত প্রডিউস হয়েছে যেটা একটা মিথ্যা ঘটনা, সেটা ইয়ের মধ্যে রয়েছে।
বিজেপি যিনি মন্ডল সভাপতি উনি বলছেন যে আমাকে শুভেন্দু অধিকারীদা, শুভেন্দু দা অধিকারীদা আমাকে 2000 টাকা দিয়ে এই একটা ইয়েতে করে এটাকে একটা ইস্যুটাকে মানে জাগিয়ে তুলে রাখছে, যাতে আমরা ভোটে ওটাকে আমরা ডিভিডেন্ড পাই।
উনি বলছেন যে
তো এটা তো মানুষও বুঝছে এখন যে এটা পুরোটাই মিথ্যে প্রচার।
ডিভাইড অ্যান্ড বাজিয়ে
তো আমার মনে হয় না সন্দেশখালী ইস্যু কোনো এফেক্ট করবে। আমরা ওখানে বসিরহাট লোকসভায় আমরা বিশ্বাস করে জিতবো।
কোনো বড় ইস্যু নয়, জিতছি, আমরা জিতছি।
মানে বলতে চাইছেন লোকসভা ইলেকশনের পরে সন্দেশ খালির মামলা শেষ?
না, শেষ না, দেখুন
না, তার সব সেটা না, সেটা তো আইনের ধারাতে প্রসিডিওরে রয়েছে, যেটা চলা সেটা তো চলবে। সেটা তো প্রশাসন যেরকম স্টেপ নেওয়া সমস্ত রকম স্টেপ নিচ্ছে, ওটা ল অ্যান্ড অর্ডার যা যা করা সে সব কিছুতে করা হয়েছে, ওটা শেষ বা শেষ সেটা কোর্ট ঠিক করে প্রশাসন ঠিক করবে।
এখানে বিজেপি প্রার্থী দিয়েছে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে, তার নিয়ে আপনাদের কি মতামত?
দেখুন, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন উনি একবার দাঁড়িয়েছিলেন, তখন উনি থার্ড পজিশন হয়েছিলেন। তারপর থেকে কিন্তু আর আসানসোলে মানুষ দেখতে পায় না। তারপর উনি বিভিন্ন জায়গা থেকে হয়তো জিতেছেন, আবার যিনি এখানে একবার যেখানে জিতেছেন সেখানে দুবার কিন্তু উনি টিকিট পান না। তার মানে সেখানকার মানুষরা ওখানে প্রত্যাখ্যান করবে সেটা দল বুঝতে পারে পরে আজকে তাকে বলির পাঠা করে পরে আসানসোল পাঠাচ্ছে। যে আসানসোল এখানে দাঁড়াবার মতন আপনারা দেখেছেন যে আসানসোলে ক্যান্ডিডেট সব থেকে লাস্টে বিজেপি ঘোষণা করেছে। কেন করেছে? কারণ এখানে বুঝতে পারছি যে হেভিওয়েট ক্যান্ডিডেটের কাছে দাঁড়াবার মতন কেউ সাহস পাচ্ছিল না, লাস্টে যাকে তাকে তুলে এনে পরে দাঁড়িয়ে দিচ্ছে, কারণ ওরা জানে যে সিটটা আমরা হারবো।
আচ্ছা, আজকে 102।
তো আমার সমিতদা যেমন বললেন, উনি অনেক কিছু বললেন যে আমাদের মুখ্যমন্ত্রী কী কী করেছেন, আর এখন যে সরকারটি দেশে আছে আমাদের বিজেপি সরকার বা জুমলা সরকার যাকে আমরা বলি, তারা যদি উন্নয়নের জন্য যদি ভোট ওরা যদি মানে কনফিডেন্ট থাকতো যে আমরা উন্নয়ন করেছি আমরা ভোট পাবো, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে গান্ধীনগরে 16 জন ক্যান্ডিডেটকে ওরা উইথড্রল করেছে, যেহেতু এখানে অমিত শাহ ক্যান্ডিডেট বিজেপির। সুতরাং বোঝা যাচ্ছে যে ওনারা বাই হুক অ্যান্ড ক্রুক ওনারা জিততে চাইছে। এখানে কোনো উন্নয়ন কোনো ইস্যু নয়। ভোট এলে ওনারা প্রচার করছে জয় শ্রীরাম। তো ধরুন, বাঙালি ঘরে ঘরেও আমরা রাম পুজো করে এসেছি, আমরা দুর্গা পুজো করি, আমরা কালী পুজো করি। কাল দেখলাম উনি যখন রানীগঞ্জে এসেছিলেন, রাম থেকে কিন্তু ওরা শ্যামে শিফট হয়েছে। আপনারা যদি কালকে কভার করেছেন, জয় শ্রী শ্যাম, শুধু নাম দিয়ে হচ্ছে না। তো দেখুন, ধর্ম দিয়ে রাজনীতি হয় না। আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি বলেছেন ধর্ম যার যার, উৎসব সবার, এটা আপনারা জানেন। আর আমি যেহেতু ওয়ার্ড প্রেসিডেন্ট, আমার সঙ্গে দীনেশ গোনাই মহাশয় আছেন, সমিত আছেন, তো আমিও আমার আসানসোলবাসীকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আগামী 13 তারিখ সোমবার সকাল সকাল 3 নম্বর বোতাম টিপে আমাদের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী শত্রুঘ্ন সিনহা মহাশয়কে বিপুল ভোটে জয় করতে হবে। এবং আমাদের আসানসোল দুর্গাপুর বর্ধমানে যিনি প্রার্থী আছেন কীর্তি আজাদ মহাশয়, ওনাকেও জয় করে আমাদের তৃণমূল সরকার যে সরকার আছে তাদের হাত শক্ত করতে হবে, যাতে বেশি সংখ্যক আমরা আমাদের সাংসদ পাঠাতে পারি দিল্লিতে। এবং আমরা অবশ্যই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস প্রার্থী কর্মী চাই যে আগামী দিনে যাতে মমতা ব্যানার্জি দিল্লিতে বসে দেশ শাসন করেন, কারণ ওনার যে দূরদর্শিতা, উনি যা চিন্তা ভাবনা মেয়েদের প্রতি, কৃষকদের প্রতি, গরিবদের প্রতি, তো আমার মনে হয় উনি যদি প্রধানমন্ত্রী পদে বসতে পারেন তাহলে দেশটাকে আর উন্নতির দিকে নিয়ে যাবেন। আর আমি একটা কথা বলবো যে যেহেতু ওনার বাড়ি হচ্ছে কালীঘাটে, তো কালীঘাটে জন্ম কালীর, নাম নিয়েছেন মমতা, তাকে হারাবে এই ভূভারতে নেই কারো ক্ষমতা, নেই কারো ক্ষমতা, নেই কারো ক্ষমতা। ধন্যবাদ, নমস্কার।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।